আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো শত জল্পনা কল্পনার পরে মালয়েশিয়ার কলিং ভিসার যে কর্মীগুলা বাংলাদেশে ঘূর্ণিঝড়ের জন্য আটকা পড়েছিল এয়ারপোর্টের মধ্যে, ওই সকল কর্মীরা প্রায় কর্মীরা আসতে সক্ষম হয়েছে। তো আপনারা সকলেই জানেন আগামীকালকেই ফ্লাইটের লাস্ট ডেট। তো মোটামুটিভাবে যারা কলিং ভিসা আসার জন্য রেডি হয়ে আছেন বা আসতেছেন, অল the best. তো এখন ফ্লাইট অ্যাভেলেবল হচ্ছে, কোনো প্রবলেম নেই। কিন্তু আজকের ভিডিওটা আসলে অন্য একটা বিষয় নিয়ে। মালয়েশিয়াতে এই কলিং ভিসাটা বন্ধ হওয়ার পরে ট্যুরিস্ট ভিসাতে অনেক কর্মী আসবে, যারা দেখবে মালয়েশিয়াতে কোটটাই পইরা সুন্দর করে ব্যানার ট্যানার লাগাই বসে রয়েছে ভাই, তারা আপনাকে ইনফরমেশন দেবে, ভিডিও শেষে একটা নাম্বার দিয়ে দিবে, এই নাম্বারে যোগাযোগ করেন। তখন দেখবেন আপনারাকে কত ধরনের ফ্যাসিলিটি দেবে, সকল চিকিৎসা, সকল রোগের চিকিৎসা তারা দিয়ে থাকে। এবং আপনার যত ধরনের সমস্যা আছে, হোমিওপ্যাথিক বলেন, আপনার অ্যালোপ্যাথি বলেন, যাই বলেন না কেন, সব ধরনের ওষুধ ওখানে পাবেন। তো এই সকল কাজ থেকে দূরে থাকবেন। মালয়েশিয়াতে কন্টিনিউ প্রচুর পরিমাণে অফার দিচ্ছে। আমি ভিডিও শুরুতে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিন রেকর্ডটা দেখে নিন। ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি, আমরা জানি যে কনস্ট্রাকশন সাইটে অফার দেয় না, এখন কনস্ট্রাকশন সাইটে ভাই দিতে দিতে তো দিচ্ছেই, এখন দেখেন কোথায় চলে আসছে, জোর বারুতে একটা স্থানে ফ্যাক্টরি, আপনার জুট মিল মানে কাপড়ের দোকান, কাপড়ের যেখানে সেলাই করে, টেইলারিং, রেস্টুরেন্ট, শপিং মল এবং যে ছোট ছোট দোকানগুলো থাকে ওই সকল দোকানে বিভিন্ন স্থানে বিভিন্নভাবে অপারেশন দিচ্ছে ভাই। যারা ট্যুরিস্ট ভিসাতে এখন আসার জন্য আকুল হয়ে বসে থাকবেন, একটু ধৈর্য ধরে আসবেন, বুঝে শুনে। যদি আপনার মালয়েশিয়াতে সাপোর্ট দেওয়ার মতন একটা সাইট থাকে যে আপনার খুব রিলেটিভ কেউ যে নাকি আপনাকে আগলায় ধরে রাখতে পারবে, মানে অ্যাক্সিডেন্ট হওয়া না হওয়া সেটা পুরো আল্লাহ পাক, কিন্তু আগলায় ধরে রাখতে পারবে এরকম যদি কেউ থেকে থাকে, সেক্ষেত্রে কর্মের জন্য আসতে পারে। কিন্তু ওই যে দালালদের কথায়, দালালদের ওই যে ফোন নাম্বারের কথা বলে ফ্রিতে সার্ভিস দিবে, তারপর আপনার সমস্যাগুলো তারা সমাধান করবে, এটা অন্য একটা হিসাব। আমরা ওই ধরনের ভিডিও করি, কিন্তু সবাইকে আজকে এই মানে স্ক্রিন রেকর্ডটা দেওয়ার মানে হচ্ছে এটা কি পরিমাণ অফার দিচ্ছে। আর জানেন 31 ডিসেম্বর 2024 সালের মধ্যে রানিং বছরে অবৈধ লোকদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে দেশে যাওয়ার জন্য। অনেকে নতুনভাবে বৈধ হওয়ার অপেক্ষাতে আছেন, কিন্তু এই মুহূর্তে আপনি নতুনভাবে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। অনেকে সাদা পাসপোর্ট দিলে বৈধ করতে পারবে। বিভিন্ন এজেন্সি থেকে বলতেছে প্রচুর পরিমাণে মেসেজ আসে, এরকম ইনফরমেশন ভাই আমরা কোথাও পাইনি, বুঝছি আমি পাই নাই যে সাদা পাসপোর্ট হলে বৈধকরণ করে দিতে পারবে বা বছর সম্ভব। তো সকলেরই একটু সতর্ক থাকা উচিত, যেহেতু মানুষের সাথে বড় ধরনের অপারেচি দিচ্ছে বিভিন্ন স্থানে ইমিগ্রেশন। সেক্ষেত্রে আপনাদের এর মধ্যে আটক খেলে মিনিমাম 2 থেকে 3 মাস পর্যন্ত আপনার জেলে থাকতে হবে। পরবর্তীতে আপনার আত্মীয় স্বজন 1 টাকার টিকিট 20 টাকা দেওয়া কাইটা দালাল টালাল আছে যারা আপনার ঘুরে ঘুরে যারা দেখাইবো তাদের মাধ্যমে যেতে হবে, টাকা দিতে হবে, তারপর দেশে পাঠাতে হবে। অনেক বড় জটিলতার মধ্যে পড়ে যাবে। তো যেহেতু কলিং ভিসা বন্ধ হতে যাচ্ছে, আমি আর সকলকেই বলবো একটু সতর্ক থাকবেন। আর মালয়েশিয়াতে ধরপাকড় চলবেই, চলমান থাকবে। যারাই যেই জায়গায় আনডকুমেন্টেড হিসাবে আসেন না কেন একটু ধৈর্য ধরেন, চুপ করে কাজ করতে থাকেন, একটু সেভে থাকেন, বাইরে ঘোরাফেরা থেকে বিরত থাকেন। বিশেষ করে বর্তমানে মালয়েশিয়ার লোকাল স্থানীয় যারা আছে তারা ইনফরমেশন দিচ্ছে, বিশেষ করে তারা মানে কঠিনভাবে সাপোর্ট দিচ্ছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এর আগে বলেছে ইলিগেল নথিপত্রবিহীন যারা আছে মালয়েশিয়ার লোকালদেরকে রিকোয়েস্ট করেছে তারা যাতে ইনফরমেশন দেয়। তো তাদের ইনফরমেশনের মাধ্যমে এই মুহূর্তে এত পরিমাণে অপারেশন হচ্ছে, আর যেখানে যাচ্ছে সেখানেই অবৈধ লোক, এরকমটা আগে ছিল না। তো এই জন্য সকলে সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। আর বৈধ হওয়া নিয়ে যদি কোনো আপডেট আসে ইনশাল্লাহ আপনাদেরকে বলার চেষ্টা করবো। কিন্তু আপাতত কোথাও কোনো পাসপোর্ট টাকা পয়সা দিয়ে হয়রানির শিকার হয়েন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।